আরামবাগের পল্লীশ্রী ব্রিজ তথা রামকৃষ্ণ সেতুর স্বাস্থ্য পরীক্ষা করা হলো প্রশাসনের পক্ষ থেকে। যানজটে নাজেহাল ব্রিজ পারাপারকারীরা। বিকল্প ব্রিজ নির্মাণের চেষ্টা চালানো হবে জানালেন সাংসদ। বুধবার রামকৃষ্ণ সেতুর স্বাস্থ্য পরীক্ষার জন্য পূর্ত দপ্তরের পক্ষ থেকে একাধিক আধিকারিক ও ইঞ্জিনিয়াররা এসে উপস্থিত হন। সকাল থেকে দুপুর পর্যন্ত তারা পল্লীশ্রী ব্রিজ তথা রামকৃষ্ণ সেতুর স্বাস্থ্য পরীক্ষা চালান। যদিও পরীক্ষা নিরীক্ষার পরেও ব্রিজের বর্তমান স্বাস্থ্য পরিস্থিতির বিষয়ে তারা কোনো কিছু জানাতে রাজি হননি। তবে ব্রিজের নিচে যে পৌরসভার আবর্জনা স্তূপ রয়েছে তার কারণে ব্রিজের অনেকটা ক্ষতি হচ্ছে এবং সেই আবর্জনা স্তূপে আগুন লাগানো হয়ে ব্রিজের ভয়ঙ্কর ক্ষতি হবে বলে মৌখিকভাবে জানান আধিকারিকরা। অন্যদিকে এদিন হঠাৎ করেই ব্রিজের স্বাস্থ্য পরীক্ষা চালানোর ফলে যানজটের সৃষ্টি হয় এলাকায়। ব্রিজ থেকে আনুমানিক 100 কিলোমিটার দূরে দাঁড় করিয়ে দেওয়া হয় লরি। সব মিলিয়ে সমস্যায় পড়েন বাসযাত্রী থেকে শুরু করে লরি চালক ও নিত্যযাত্রীরা। এ বিষয়ে আরামবাগের সাংসদ বলেন, কিছুদিন আগে ব্রিজের কাজ হওয়ায় ব্রিজের অবস্থা এখন অনেকটাই ভালো। তবে বিকল্প ব্যবস্থার জন্য তিনি আর একটি ব্রিজের নির্মাণের চেষ্টা চালাবেন বলে জানান। এ নিয়ে তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন বলেও জানান।
দেখুন, স্বাস্থ্য পরীক্ষা যেটা হচ্ছে সেটা সত্যি করে খুব অভিনব একটা বিষয়। বা মানুষের, আমরা তো সব মানুষের জন্য, মানুষের সাথে থাকা, মানুষের পাশে থাকা, এটা আমরা অঙ্গীকারবদ্ধ করেছি বা এটাই হওয়া উচিত। ওটা একটা ভালো বিষয় বা খুব ভালো উদ্যোগ একটা বলবো। আর যে ব্রিজটা, রামকৃষ্ণ সেতু যে ব্রিজটার কথা বলা হচ্ছে, যে দেখুন ব্রিজটার অবস্থা খুব খারাপ নয়, তবু আমরা বলবো যে ব্রিজটার চাপ আছে এবং আমাদের আরামবাগ লোকসভাবাসী আমরা সকলেই চাইছি, আমি এমপি হিসাবে না, একজন মানুষ হিসাবেও চাইছি যে একটা যদি সুন্দর আমরা কিছু একটা পরিকল্পনা নিতে পারি তো খুব ভালো হবে। সেই বিষয়ে কিন্তু একটা আলোচনাও চলছে। ব্যাপক ব্যস্ততম ব্রিজ একটা আরামবাগ থেকে আসার পথে। তো আমরা চেষ্টা চালাচ্ছি, আমিও বিভিন্ন জায়গায় দাবি দাবা রেখেছি ইতিমধ্যেই যে নতুন করে যদি আমরা এই চাপ কাটানোর জন্য আর একটা বিকল্প কিছু করতে পারি।
এখন ব্রিজটার পরিস্থিতি কী?
এখন ব্রিজটার পরিস্থিতি যে খুব খারাপ আমি বলবো না, যেটা আছে সেটা আমাদের যেহেতু কাজ হয়েছে, যেহেতু রিসেন্ট কাজ হয়েছে সেটা ঠিকই আছে, তবু আমরা বেশি চাপ কমানোর জন্য, যানজটটা কমানোর জন্য, যাতে মানুষ তাড়াতাড়ি সহজে বেরিয়ে যেতে পারে, তার জন্য আমরা বিকল্প যদি একটা ব্রিজ নির্মাণ করা যায় সেটা নিয়ে আলোচনা চলছে বা আমি আমার যথাযথ জায়গাতেও সেটা একটা পেশ করেছি, আবেদন করেছি।
এখানে কেন দাঁড়িয়ে আছেন এখানে?
11টা হবে। ব্রিজে কাজ হচ্ছে বলে দাঁড় করে রেখেছে নয়নটি।
কটা থেকে দাঁড়িয়ে আছেন?
11টা থেকে।
কোথা থেকে কোথায় যাবেন?
যাবো ডানকুনি, কলকাতা থেকে আসছি।
গাড়িতে কি আছে?
খালি গাড়ি, লোড করতে হবে ওখানে।
আপনার নাম দাদা?
রাহুল মিদ্যা।
রাহুল
মিদ্যা।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।